আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলে কৃষির উন্নয়ন শীর্ষক প্রকল্পের এই এলাকার সাধারণ কৃষকদের বিভিন্ন কৃষি প্রযুক্তি সরবরাহ করা হয়েছে, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি সরবরাহ করা হয়েছে, সেচ যন্ত্রপাতি সরবরাহ করা হচ্ছে। এগুলোর মাধ্যমে এই অঞ্চলের কৃষিতে একটা বলা যায় যে একটা বড় ধরনের পরিবর্তনের সূচনার চেষ্টা করা হয়েছে। কৃষকদের সাথে মত বিনিময় করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় একশো বিশ হেক্টর এলাকা জুড়ে বিশাল সবজির ক্ষেত দেখা যাচ্ছে এবং এই এলাকাটা করল্লা গ্রাম নামে পরিচিত। অতীতের যে কোনো সময় থেকে কৃষিতে একটা পরিবর্তন আসছে। এখানে দুই ফসলি জমি তিন ফসলিতে আসছে এবং অনাবাদি জমি আবাদি জমির আওতায় বৃদ্ধি পাচ্ছে। ভৌগোলিকভাবে এই অঞ্চলে সেচের কিছু সমস্যা আছে, তাছাড়া কৃষি যন্ত্রপাতির কিছু ঘাটতি আছে। কৃষকগণ এগুলো জানিয়েছেন যে এগুলো যদি ভবিষ্যতে আরও সরবরাহ করা হয় তা কৃষি কৃষিতে আরও ব্যাপক মানে ভালো রেজাল্ট নিয়ে আসা সম্ভব হবে ভবিষ্যতে। কৃষকদের আইসোলেট থেকে কৃষি প্রযুক্তি সম্পর্কে অবহিত হওয়া সম্ভব না, সেটা এই প্রকল্পের মাধ্যমে কৃষি প্রযুক্তিগুলো কৃষকের দোরগোড়ায় পৌঁছানো হয়েছে। সেই অর্থেই তারা প্রকৃতপক্ষে বেনিফিটেড হচ্ছে। তা এগুলো অব্যাহত রাখা প্রয়োজন। কৃষির এই প্রকল্পগুলো এবং প্রযুক্তি ধীরে ধীরে আপডেট হয়, নতুন প্রযুক্তি আসে, সব মানে সবসময় কৃষকের মাধ্যমে এই প্রযুক্তিগুলো পৌঁছানোর ব্যবস্থা হচ্ছে। তাহলে কৃষকরা তারা যে সুবিধা উপকার হচ্ছেন এটা ভবিষ্যতে অব্যাহত থাকবে। ইতিমধ্যে এই প্রকল্পের সিগনিফিক্যান্ট প্রোগ্রেস আমরা লক্ষ্য করেছি, বাস্তব অগ্রগতি হয়েছে প্রায় সেভেন্টি পার্সেন্ট। এবং আসলে মাঠ পর্যায়ে কৃষকদের সাথে আলোচনা করে এবং বিভিন্ন সময় প্রকল্প দপ্তর থেকে প্রাপ্ত তথ্য মতে প্রকল্পের কর্মকাণ্ড মোটামুটি ভালোই বলা যায়, একটা সঠিক ট্র্যাকেই আছে। এই প্রকল্পের মাধ্যমে ভবিষ্যতে সেটা সংশোধনের মাধ্যমে হোক কিংবা দ্বিতীয় ফেজে হোক আরও ব্যাপক এলাকা এই আধুনিক কৃষি প্রযুক্তির আওতায় আনা সম্ভব। আমি এজন্য কৃষি মন্ত্রণালয়, বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, প্রকল্প পরিচালক এবং মাঠ পর্যায়ে যারা কৃষি সংস্থা আছে এবং যারা কৃষককুল আছেন তাদের আন্তরিক প্রচেষ্টাকে অভিনন্দন জানাই।